দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কৃষি বিভাগ শস্য বীমার প্রচার ট্যাবলো গাড়িটি উদ্বোধন করা হলো। কৃষকরা বিনামূল্যে এই শস্য বীমা করতে পারবে। পরবর্তীতে কৃষকদের ক্ষয়ক্ষতি হলে তারা আর্থিক ক্ষতিপূরণ পাবে। মূলত রাজ্য সরকার বাজাজ ব্যালেন্সে কোম্পানির সঙ্গে একটি চুক্তিবদ্ধ হয়েছেন, যেখান থেকে বীমা পরিষেবা কৃষকদের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। বিষয়টি সাধারণ কৃষকদের আরও নজরে আনার জন্য আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ ভবনে এক ট্যাবলো উদ্বোধন করা হয়, যে ট্যাবলো সারা জেলায় ঘুরবে এবং কৃষকদের এই বিষয় সম্পর্কে জানাতে সাহায্য করবে। ট্যাবলো উদ্বোধনে দক্ষিণ চব্বিশ পরগনার কৃষি কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম সহ অন্যান্য আধিকারিকগণ উপস্থিত ছিলেন।
বিমাতে এটা বাজাজ অ্যালায়েন্সের সঙ্গে আমাদের রাজ্য সরকার একটা চুক্তিবদ্ধ। সেক্ষেত্রে আমাদের যে সমস্ত চাষিরা মানে কোনো বিপর্যয়ে যখন ক্ষতিগ্রস্ত হয় তখন তারা কোনো ক্ষতিপূরণ পেত না। সেই ক্ষেত্রে আজকে তারা যদি এই বিমাটা করে রাখে বিনামূল্যে, তাহলে তারা এটা সম্পূর্ণ বিনামূল্যে করবে এবং তারা ক্ষতিগ্রস্ত পুরো সম্পূর্ণ টাকাটাই কোম্পানির পক্ষ থেকে, অ্যালায়েন্স বাজাজ অ্যালায়েন্স কোম্পানির পক্ষ থেকে এটা পাবে। এবং আজকে এই ট্যাবলোটি উদ্বোধন করা হলো সারা আমাদের জেলায়। এটা আমরা আরও বেশি প্রচার এবং পাবলিসিটি করার জন্যই মূলত এই ট্যাবলোটি আজকে এখান থেকে ওপেনিং করা হলো। সারা জেলায় ঘুরবে এবং মানুষের জ্ঞাতার্থে মানুষকে জানানো হবে। কৃষকদের জানানোর জন্যই মূলত আমাদের এই কর্মসূচি, এই প্রচার কর্মসূচি বা ট্যাবলোটি সারা জেলায় ঘুরবে। এটাই আজকে আমাদের কর্মসূচি।
তার আমাদের যে ট্যাবলো উদ্বোধন হলো, আমরা চাই যে আমাদের এই খারিফ মৌসুমে সমস্ত চাষি বাংলা শস্য বিমার মধ্যে আসবে এবং তারা যদি কোনো রকম ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের যে কোম্পানি থেকে যে আমাদের ক্ষতিপূরণ বাবদ সেটা ওনারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং এর জন্য যে প্রিমিয়াম সেটা আমাদের সরকার সমস্তটাই কিন্তু বিনামূল্যে দিচ্ছেন এবং সমস্তটাই সরকারি খরচে হচ্ছে। এটা চাষিদের অনেক উপকার হবে, কোনো ক্ষতিগ্রস্ত যাতে চাষি পরবর্তী ক্ষেত্রে বিপদের মধ্যে না পড়েন তার জন্যে কিন্তু আমাদের সরকার এই ব্যবস্থা করেছে।